এই ছোট্ট পৃথিবীতে ছোট্ট ছোট্ট কিছু জায়গা থাকে, যেখানে মানুষ থামে, নিঃশ্বাস নেয়, মন খুলে হাসে। তেমনই এক জায়গা এই টঙের চায়ের দোকান। নাম নেই বড়, বিলবোর্ড নেই, কিন্তু সিলেটের লিডিং ইউনিভার্সিটি আর রাগীব রাবেয়া ডিগ্রি কলেজের সামনে এই টিনের ছোট্ট দোকানটা মনে হবে মণিমুক্তা ছড়ানো কোনো নিরিবিলি ঠাঁই। দোকানের মালিক ভদ্র বিনয়ী একজন মানুষ, ইসলাম চাচা। সকালের আলো ফোটার আগে দোকান খুলে দেন তিনি। ড্রাইভার ভাইয়েরা আসেন নাস্তা করতে, চায়ের কাপে ভরে না, শুধু চায়ে ভরে ওঠে গল্প, ভরে ওঠে জীবনের ক্লান্তি ভোলানো হাসিতে। এই দোকানটা শুধু একটা দোকান না, এটা যেন হয়ে উঠেছে সকালবেলার মিলন মেলা। লিডিং ইউনিভার্সিটি বাস চালক, ড্রাইভার ভাইয়েরা এখানে আসেন, বসেন, হাসি তামাশায় মেতে ওঠে। কেউ বলে রাজনীতির খবর, কেউ আবার খুলে বসে পরিবারের গল্প। দোকানটার সবচেয়ে বড় আশীর্বাদ এর সামনে সেই বিশাল ছায়া দেওয়া গাছটা। গরমে যখন মাথা ঘোরে, সেই গাছের নিচে বসে মানুষ একটু প্রশান্তি খোঁজে। আর চায়ের কাপটা যেন গরম নয়, মনটাকে করে তোলে শীতল। বিশেষ করে যারা প্রতিদিন রুটিন মতো এই রাস্তা দিয়ে যায়, তাদের জন্য ইসলাম চাচার দোকানটা হয়ে উঠেছে যেন একটা অভ্যাস, একটা ভালো লাগা। এক কাপ চায়ে নিজেদের মানুষ ভাবার জায়গা। এই দোকানে অনেকের সকাল শুরু হয়, কেউ ক্লাসে যাওয়ার আগে, কেউ ডিউটিতে যাওয়ার আগে, আবার কেউ শুধু আসেন মনটাকে হালকা করতে। টিনের ছাউনি, দুই পাশে ঝুলছে চিপসের প্যাকেট, পিছনে ছোট্ট একটা স্টোভ আর কেটলির ভাপ। এই সাধারণ সেটআপের মাঝে লুকানো আছে এক অচেনা প্রশান্তি। চা তো সবাই বানাতে পারে, কিন্তু ইসলাম চাচার হাতের চা একটু আলাদা তৃপ্তি থাকে। তাই তো শত ব্যস্ততার মাঝেও মানুষ এখানে ফিরে আসে বারবার। এই চায়ের দোকানটা আমাদের শেখায়, বড় কিছু হতে হয় না, ছোট্ট কিছু হয়েও মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া যায়।